স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। কবি কাহিনী, দীর্ঘ কবিতা। আমারে কাঁদায় আর কি সান্ত্বনা পাবে তুমি রানী, ক্লান্ত করুণ আমি নাহি জানি নাহি জানি, কত আর পৌরুষের অপচয় ঘটাবে আমার অভিমানী। তিলে তিলে মর্মে মোর কঠোর প্রণয়াঘাত হানি, নীতি নীতি ব্যথা দিন আনি। জানি না গো কেন থাকো সরে, কত আর দূরে রবে পর পর মনে করে মোরে। আমি যে আপন তোর আপনার চেয়ে, সেও কিরে বলে দেব ওরে বোকা মেয়ে। তোর সুখ দুঃখে ভালো মন্দে আছে মোর অধিকার, তোর প্রতি ওঠা বসা সেও যে আমার, তোর প্রতি মুহূর্তের আমি ভাগিদার, এক সত্তা এক প্রাণ। মিছে কথা, তবে শুধু রচি কেন বিরহেরও গান? স্বার্থপর নিঠুরা প্রেয়সী শুধু কাঁদাতেই জানে, দারুণ আঘাত আনে নিদারুণ করি তাহা হানে। জানে না কো দিতে পথক্লান্ত উদ্ভ্রান্ত পান্থ রেহায় এক কণা জলটুকু দিতে, তৃষ্ণা নিবারিতে, জানে ফিরাইতে। মনে ভাবে সেই তার বড় অহংকার, ভুল কথা, সেথাই সবচেয়ে বড় করে হয় তার হার। সে যে নারী, পুরুষের আকাঙ্ক্ষা আগুনে যদি মধু স্নেহের স্পর্শে না ঢালিল বাড়ি, তবে কি সে নারী, ভারী অহংকার তারি। ভাবিতেছ করিয়াছি রাগ কি না? হায় যদি তোমা পরে অনুরাগ বিনা অন্য কিছু জাগিত এ মনে, ব্যথা তো উড়ে জীবনে বাঁচিতাম, হাসিতাম, খেলিতাম, নাচিতাম। অবসন্ন প্রাণ সহিতে পারে না আর এ দুঃখের চাহে অবসান। চলে এসো এসো প্রিয়া, পারি না যে আর, প্রতীক্ষার বাঁধ ভাঙি পড়ে বারবার, বুকে শুধু ওঠে হাহাকার। তুমি না আমারে ভালোবাসো, সে কি এই? আমারে যন্ত্রণা দিলে ঢের বেশি যাতনা যে পাবে গো নিজেই। তোমার যাতনা সে যে আমারে বাজিবে শতগুণ, তাই বলি থাক থাক জেলো না গো প্রেমের আগুন। ভালোবেসে ছিনু তবে কেন, কাছে এসে ছিনু কেন, চেয়ে হেসে ছিনু তবে কেন, নিজেই জানি না আজও, অজান্তেই ঘটে গেল যেন। তখন সে কৈশোর, ছিলাম আপন মনে, ঘুরিতাম ফিরিতাম, আনন্দে কাটিত দিনভর। ছিল জানা, ছিল চেনা, ওই মাত্র, তার বেশি মনে তো পড়ে না। দৈবাৎ হৃদয় মাঝে আসিল চেতনা, অনির্দেশ্য অনুভবে জাগাল বেদনা। কি সে বুঝিলাম, তবুও মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্বে বহু যুঝিলাম।
ভাবিলাম কত সুসংযত হতে হবে, হতে সুসংহত। সাময়িকে উন্মাদনা দুদিনের তরে, কালে হয়ে যাবে বুঝি গত। বৃথা, সব বৃথা, তোমারে নূতন করি বুঝাবো গো কিতা। যেদিন হেরিল তোমা কাতর নয়ন, ঘুচেছে সেদিন হতে রাত্রির শয়ন। তোমারে চিন্তিয়া শুধু কাটিয়াছে ক্ষণ, এ কাহিনী জানে কোনজন, এ কাহিনী মানে কোনজন। সেই হতে যাপিতেছি বিনিদ্র রজনী, বিশ্বাস করিবে কেহ মানিবে সজনী। নাহি জানিয়ে কি অভিশাপ, ভালোবাসিয়াছি বুঝি তাই মোর পাপ। রাত্রি দিন ক্লান্তিহীন ভীষণ সন্তাপ জীর্ণ করে প্রতিক্ষণে। বুঝিতে দিই না কারে, বুঝিতে দিই না তারে, রাখি মনে মনে। প্রেম মিছে, ভালোবাসা মিছে, তবে কেন কিসে আসে মরীচিকা পিছে। বিরহী কপোত বৃথা কাঁদিয়া ফিরিছে, প্রিয়ার প্রণয় পাশ নিয়ত ঘিরিছে। অকারণে দিনে রাতে হৃদয় ছিঁড়িছে। ভুল সে আমারই, সেও ঠিক, তুই কি বুঝিবি কচি বালা, কবির অন্তরে কিসে জ্বালা। রাত্রি হবে স্বপ্নে তবে গলে নেব মিলনের মালা। হেথা তুই ছুটি দে রে, সাঙ্গ করি চলে যাই দুদিনের হাসা কাঁদা পালা। ফেব্রুয়ারি উনিশশো সাতাত্তর। নমস্কার।